কল্পনা করুন, একজন মানুষ যার নাম শুনলে কারাভান দিক বদলাত, মা বাবারা সন্তানদের ভয় দেখাত, রাত নামলেই যে হয়ে উঠত দানব, আর দিনের আলোয় লুকিয়ে রাখত নিজের পরিচয়। সেই মানুষই একদিন একটিমাত্র আয়াত শুনে ভেঙে পড়েছিল সেজদায়। ডাকাত, খুনি, মানুষের ভয়ের নাম। আজ ইতিহাস যাকে চেনে আল্লাহর অলি হিসেবে, তার নাম ফুজাইল ইবনে আইয়াদ রাহিমাহুল্লাহ। এই গল্প শুধু তার নয়, এই গল্প আমাদের সবার জন্য। শেষ পর্যন্ত শুনুন, হয়তো একটি আয়াত আপনার জীবনও বদলে দিতে পারে। আজকের গল্প এমন একজন মানুষকে নিয়ে যিনি নিজেই মানুষের জন্য মৃত্যুর ভয়ের কারণ ছিলেন, আর আজ সেই মানুষ আল্লাহর অলি। তার নাম ফুজাইল ইবনে আইয়াদ রাহিমাহুল্লাহ। ফুজাইল ইবনে আইয়াদ জন্মগ্রহণ করেন খোরাসানের এক দুর্গম অঞ্চলে। তিনি ছোটবেলা থেকেই আলাদা ছিলেন। শক্তিশালী শরীর, ভয়হীন মন আর নেতৃত্ব দেওয়ার স্বভাব। কিন্তু সমস্যা একটাই, এই শক্তির দিক নির্দেশ ছিল নফসের হাতে। তিনি ধীরে ধীরে খারাপ সঙ্গের সাথে জড়িয়ে পড়েন। প্রথমে ছোটখাটো চুরি, তারপর রাস্তা আটকে নেওয়া, তারপর পূর্ণ ডাকাতি। ইতিহাসবিদরা লেখেন, ফুজাইলের নাম শুনলে পুরো কারাভান দিক বদলাত। মা বাবারা সন্তানদের বলত, চুপ কর, না হলে ফুজাইল এসে যাবে। কিন্তু আল্লাহর কুদরত, এই মানুষটার অন্তর পুরোপুরি মৃত ছিল না। রাত ছিল তার সময়। দিনে তিনি সাধারণ মানুষের মতো থাকতেন, আর রাতে তিনি হতেন দানব। পাহাড়ি রাস্তা, অন্ধকার মরুভূমি, নিঃশব্দ আকাশ। হঠাৎ তলোয়ার ঝলক, চিৎকার, কান্না। তিনি শুধু সম্পদ নিতেন না, তিনি ভয় কেড়ে নিতেন। কিন্তু আশ্চর্যের বিষয়, তিনি কখনো নামাজ পুরোপুরি ছাড়েননি। এই দ্বন্দ্বই প্রমাণ করে আল্লাহ তখনও তাকে ছেড়ে দেননি। একদিন ফুজাইল একটি নারীর প্রেমে পড়েন। এই ভালোবাসা ছিল হারাম, কিন্তু আল্লাহ অনেক সময় হারাম পথ দিয়েই হালালের দিকে ফেরান। এক গভীর রাতে তিনি দেয়াল বেয়ে উঠছিলেন। ঠিক তখন একটি ঘর থেকে কোরআনের তিলাওয়াত ভেসে এল, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। এই আয়াত তলোয়ারের থেকেও ধারালো ছিল। তিনি কেঁপে উঠলেন, বললেন, হে আল্লাহ, আমার জন্য কি এখনও দেরি হয়নি? তিনি দেয়াল থেকে নেমে পড়লেন, একটি পরিত্যক্ত ঘরে ঢুকলেন। ভেতরে লোকেরা বলছিল, চলো এখান থেকে চলে যাই, ফুজাইল এসে পড়লে শেষ।
এই কথা তার বুক চিরে দিল। তিনি কাঁদলেন, বললেন, হে আল্লাহ, আজ আমি প্রথমবার মানুষের মতো কাঁদছি। সেই রাতেই তিনি সেজদায় পড়ে গেলেন। ইতিহাসবিদরা লেখেন, এই সেজদার পর ফুজাইল আর কখনও ডাকাত হননি। সেই রাতের পর ফুজাইল ইবনে আইয়াদ আর আগের মানুষ রইলেন না। যে পথে তিনি একসময় মানুষের সম্পদ লুটতেন, আজ সেই পথেই তিনি হাঁটছেন মাথা নিচু করে। তার প্রথম সিদ্ধান্ত ছিল, এই জায়গায় থাকলে পুরনো গুনাহ আমাকে আবার টানবে। তিনি সিদ্ধান্ত নিলেন, মক্কায় চলে যাবেন। মনে রাখবেন, মক্কা তখন শুধু ইবাদতের জায়গা না, মক্কা ছিল ইলমের কেন্দ্র। পথে তার কোনো সম্বল ছিল না, না টাকা, না পরিচিত মানুষ। অনেক রাতে তিনি না খেয়ে কাটিয়েছেন। তিনি বলতেন, এই কষ্ট আমার আগের গুনাহের তুলনায় কিছুই না। মক্কায় পৌঁছে ফুজাইল নিজেকে পুরোপুরি ইলমের কাছে সঁপে দিলেন। তিনি হাদিস শিখতেন, কোরআন মুখস্থ করতেন, রাতে কাঁদতেন। ইতিহাসে লেখা আছে, অনেক সময় তিনি ক্লাসে বসে হঠাৎ অজ্ঞান হয়ে পড়তেন। কারণ একটা আয়াত, একটা হাদিস তার বুক ফাটিয়ে দিত। তিনি বলতেন, ইলম যদি তোমাকে আল্লাহর ভয়ে না কাঁদায়, তাহলে সে ইলম তোমার বিরুদ্ধে যাবে। ফুজাইল ইবনে আইয়াদ পরিচিত হয়ে উঠলেন একটি কারণে, তার কান্না। তিনি কোরআন পড়লে নিজেই কাঁদতেন আর আশেপাশের মানুষও কাঁদত। লোকেরা বলত, ফুজাইল কোরআন পড়লে মনে হয় কিয়ামত সামনে। তিনি নিজে বলতেন, আমি যদি জানতাম আল্লাহ আমাকে মাফ করেছেন, তাহলে আমি আর কাঁদতাম না। এই ভয়ই তাকে আল্লাহর অলি বানিয়েছিল। একদিন কেউ তাকে বলল, আপনি তো আল্লাহর অলি। ফুজাইল কেঁপে উঠলেন। তিনি বললেন, চুপ কর, আমি ভয় পাই এই কথা শুনে আল্লাহ আমার আমল বাতিল করে দেন। তিনি মানুষকে বলতেন, গোপনে ২ রাকাত নামাজ মানুষের সামনে ১০০০ রাকাতের চেয়ে বেশি প্রিয়। তিনি নিজের আমল লুকিয়ে রাখতেন। একদিন খলিফা হারুন আর রশিদ ফুজাইলের কাছে আসেন। খলিফা বললেন, আমাকে কিছু উপদেশ দিন। ফুজাইল কাপা গলায় বললেন, তুমি যদি আল্লাহকে ভয় না করো, তাহলে এই রাজত্ব তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। খলিফা কেঁদে ফেললেন। তিনি বললেন, আমার মতো মানুষকে কেউ এমন কথা বলার সাহস করে না। ফুজাইল কখনো ক্ষমতার সামনে মাথা নত করেননি। তিনি বলতেন, যে আলেম শাসকের দরবারে যায়, সে নিজের ইলম বিক্রি করে। এই কথা অনেকের পছন্দ হয়নি, কিন্তু ফুজাইল চিন্তা করতেন, আমি মানুষের রাগ চাই না, আমি আল্লাহর সন্তুষ্টি চাই। মৃত্যুর কথা উঠলেই ফুজাইল কাঁদতেন। লোকেরা বলত, আপনি তো আল্লাহর অলি, ভয় কেন?
তিনি বলতেন, আমি জানি না আমার শেষ নিঃশ্বাসে আমার ঈমান থাকবে কিনা। মৃত্যুর আগে তিনি বলেছিলেন, হে আল্লাহ, আপনি জানেন আমি আপনাকে ভয় করেছি। ফুজাইল ইবনে আইয়াদ রাহিমাহুল্লাহ এই পৃথিবী ছেড়ে চলে যান, কিন্তু রেখে যান প্রথমে তওবার আশা, দ্বিতীয় আল্লাহ ভীতির শিক্ষা এবং তৃতীয় গুনাহ থেকে ফেরার সাহস। এই গল্প আমাদের কি শেখায়? গুনাহ যত বড়ই হোক, অতীত যত কালোই হোক, একটা আয়াত, একটা কান্না, একটা সেজদা সব বদলে দিতে পারে। হে আল্লাহ, আমরা ফুজাইল নই, কিন্তু আমাদের গুনাহ তার থেকেও বেশি। আমাদেরকেও আজ তওবার তাওফিক দিন, আমাদের শেষ নিঃশ্বাসে ঈমান দান করুন। আমিন। ফুজাইল ইবনে আইয়াদ রাহিমাহুল্লাহ একদিন ছিলেন মানুষের ভয়ের নাম, আর আজ তিনি আমাদের জন্য তওবার আশা। তার জীবন আমাদের বলে, আল্লাহ কাউকে ঘৃণা করেন না, আমরাই নিজেরা আশা ছেড়ে দিই। যদি একটি আয়াত একজন ডাকাতকে অলিতে পরিণত করতে পারে, তাহলে ভাবুন তো আমাদের জন্য আল্লাহর রহমত কত বড় হতে পারে। হয়তো আজও আমাদের দরজার পাশ দিয়েই হেদায়াত হেঁটে যাচ্ছে, শুধু আমরা শুনছি না। ভিডিওটা এখানেই শেষ, কিন্তু প্রশ্নটা থেকে যায়, আজ যদি মৃত্যু আসে, আমরা কি ফিরতে প্রস্তুত? আল্লাহ যেন আমাদের শেষ মুহূর্তের আগে ফিরে আসার তৌফিক দেন। আমিন।